আমাদের সাথে যতই অঘটন ঘটুক না কেন, সবই আমাদের মঙ্গলের জন্য। আমরা যেটা চাই ভগবান হয়তো আমাদের সেটা দেন না, তখন আমরা ভাবি ভগবান আমাদের ভালোবাসেন না। কিন্তু হতেও তো পারে যে জিনিসটা আমরা চাইছি সেই জিনিসটা আমাদের পক্ষে ক্ষতিকর, তাই হয়তো ভগবান দেন না। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন, এই কথাটি সত্যি নাকি মিথ্যা, নাকি শুধুই মনের সান্ত্বনা, জানুন আজকের গল্প থেকে। জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। আজকের গল্প ঈশ্বর মঙ্গলময়। এক রাজা তার পাত্রমিত্র নিয়ে শিকার করতে বেরিয়েছেন। তারা নিজেদের মধ্যে ঠিক করে নিলেন যে যে যার সামনে যে জন্তু আসবে তিনি তাকে মারবার জন্য সেই দিকেই ঘোড়া ছোটাবেন। যথারীতি রাজার সামনে একটা হরিণ এসে পড়ল। রাজাও সঙ্গে সঙ্গে তার পিছু পিছু ঘোড়া ছুটিয়ে দিলেন। মন্ত্রী রাজাকে একলা ছাড়লেন না, তিনিও রাজার পিছনে ঘোড়া ছোটালেন। এইভাবে গভীর বনের মধ্যে এসে হঠাৎ রাজা ঘোড়া থেকে পড়ে গেলেন আর তার বাঁ হাত কেটে দর দর ধারায় রক্ত পড়তে লাগলো। তাই দেখে মন্ত্রী এক টুকরো কাপড় দিয়ে রাজার হাত ভালো করে বেঁধে দিয়ে বললেন, মহারাজ, আপনার হাত কেটেছে, তার জন্য আপনি দুঃখ করবেন না। ভগবান মঙ্গলময়, তাঁর কাজে কখনো অমঙ্গল হতেই পারে না। এই যে আপনার হাত কেটে রক্ত পড়ছে, এতেও আপনার মঙ্গল হয়েছে জানবেন। মন্ত্রীর কথা শুনে রাজা ভয়ানক রাগ করল। এত বড় একটা আঘাত পেলাম, এমন রক্তারক্তি কাণ্ড ঘটে গেল, আর মন্ত্রী বলে কি না মঙ্গল হয়েছে। রাজা মনে মনে ঠিক করলেন মন্ত্রীকে একবার দেখে নিতে হবে। খানিক বাদে রাজা মন্ত্রীকে বললেন, মন্ত্রী, বড় তেষ্টা পেয়েছে, কোথাও একটু জলের সন্ধান মেলে কিনা দেখো তো। মন্ত্রী বললেন, মহারাজ, কাছেই একটা কুয়ো আছে দেখছি, চলুন সেখানে গেলে জল পাওয়া যাবে। কুয়োর কাছে এসে মন্ত্রী জল তুলে রাজাকে দিলেন। রাজা জল খেয়ে প্রাণ ঠান্ডা করল। মন্ত্রী তখন নিজে খাবে বলে যেই কুয়ো থেকে জল তুলতে গিয়েছেন, অমনি রাজা মন্ত্রীকে ঠেলে কুয়োর মধ্যে ফেলে দিলেন। কুয়োয় পড়তে পড়তে মন্ত্রী বললেন, মহারাজ, আপনি আমাকে কুয়োয় ফেলে দিলেন, এতেও আমার মঙ্গল হবে। ঈশ্বর মঙ্গলময়, তার রাজ্যে অমঙ্গল হতেই পারে না। মন্ত্রীকে কুয়োয় ফেলে দিয়ে রাজা চলে যাচ্ছেন। এমন সময় একদল যক্ষ রাজাকে দেখতে পেয়ে আনন্দে চিৎকার করে উঠল। তারপর তারা রাজাকে ধরে নিয়ে চলল তাদের সঙ্গে। রাজা জিজ্ঞাসা করলেন, ভাই, তোমরা আমাকে কোথায় ধরে নিয়ে যাচ্ছ? যক্ষরা বলল, দেবতারা নরমেধ যজ্ঞ করবেন, নরবলির জন্য তোমাকে আমরা ধরে নিয়ে যাচ্ছি। তুমি হলে রাজা, মানুষদের মধ্যে শ্রেষ্ঠ, তোমার চেয়ে ভালো বলি আর মিলবে না। যক্ষদের কথা শুনে রাজার বুক ভয়ে শুকিয়ে গেল। রাজা দেখলেন তার আর রক্ষা নেই, এবার তাকে মরতেই হবে। এমন সময় হঠাৎ একজন যক্ষের নজর পড়ল রাজার হাতে রক্ত লেগে রয়েছে। দেখেই তারা তার সঙ্গীদের বলল, ওহে, একে তো বলি দেওয়া চলবে না, এর দেহে যে খুঁত রয়েছে, এর হাত দিয়ে এখনও রক্ত পড়ছে, নিখুঁত দেহ না হলে বলি হবে কেমন করে? রাজার হাতে রক্ত দেখে যক্ষরা তাকে ছেড়ে দিয়ে চলে গেল। রাজার তখন হুঁশ হলো, মন্ত্রী তো তাহলে ঠিক কথাই বলেছিল যে হাত কাটার দরুন আমার মঙ্গলই হবে। তখন আমি মন্ত্রীর কথা বিশ্বাস করিনি, এখন দেখছি ভাগ্যে আমার হাত কেটেছিল, তাই তো অবধারিত মৃত্যুর হাত থেকে বেঁচে গেলাম। এই ভেবে মন্ত্রী বেঁচে আছে কিনা দেখবার জন্য রাজা আবার সেই কুয়োর কাছে ফিরে এলেন। মন্ত্রীর ভাগ্য ভালো, কুয়োয় পড়তে পড়তে সে একটা গাছের শিকড় তার হাতে ঠেকে গিয়েছিল। সেই শিকড় ধরে ঝুলে তিনি কোনো রকমে প্রাণে বেঁচেছিলেন। ওপর থেকে রাজার ডাক শুনতে পেয়ে তিনি একবার সাড়া দিলেন। রাজাও তখন একটা দড়ি কুয়োর ভেতরে নামিয়ে দিতেই মন্ত্রী সেই দড়ি ধরে উপরে উঠে এলেন। রাজা তখন মন্ত্রীর কাছে যক্ষদের কথা, এমনকি বলি দেবে বলে তাকে ধরে নিয়ে যাচ্ছিল, তারপর হাতে রক্ত দেখে কেমন করে তারা তাকে ছেড়ে দিল, সে সব কথা একে একে বললেন। শেষে মন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আরও বললেন, মন্ত্রী, আমার হাত কেটে রক্ত বের হয়েছিল বলেই আমি আজ প্রাণে বেঁচে গেলাম, তাতেই যে আমার মঙ্গল হয়েছে তোমার সেই কথায় আমার কোনো সন্দেহ নেই। কিন্তু তুমি কুয়োর মধ্যে পড়ে এত যে কষ্ট পেলে, তাতে তোমার কি মঙ্গল হলো? মন্ত্রী বললেন, মহারাজ, আপনি যদি আমাকে কুয়োয় ফেলে না দিতেন তাহলে যক্ষরা আমাকেই বলি দেবে বলে ধরে নিয়ে যেত। কুয়োয় ফেলে দিয়ে আপনি আমার মঙ্গলই করেছিলেন, কারণ এইভাবেই আপনি আমাকে তাদের চোখের আড়ালে সরিয়ে দিয়েছিলেন। এখন দেখলেন তো মহারাজ, ভগবান মঙ্গলময়, তিনি যা করেন তা মঙ্গলের জন্যেই করেন। সংসারে শোক, দুঃখ, জ্বালা, যন্ত্রণা লেগেই আছে। মানুষের মনে প্রশ্ন জাগে, জ্বালা যন্ত্রণাময় এই সংসার যখন ভগবানেরই সৃষ্টি, তখন তাকে মঙ্গলময় বলি কেমন করে? উপার্জনে সক্ষম একমাত্র ছেলে যখন সম্বলহীন বৃদ্ধ পিতা মাতা এবং তার স্ত্রী ও নাবালক পুত্রকন্যাদের অকূলে ভাসিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে, তখন স্বভাবতই ঈশ্বরের মঙ্গল বিধানের প্রতি আমরা আস্থা হারিয়ে ফেলি। বুদ্ধিমান ব্যক্তি ও মহাজনেরা কিন্তু এই অবস্থাতেও ঈশ্বরের মঙ্গল ইচ্ছা খুঁজে দেখবার কথা বলে থাকেন। সেক্ষেত্রে বিচার করে দেখতে হয় যে দীর্ঘকাল রোগ শয্যায় শায়িত পুত্রের চিকিৎসার খরচ অসহায় পিতামাতা কেমন করে বহন করবে, তার রোগ যন্ত্রণার উপশমই বা তারা করবে কেমন করে? পুত্রের মৃত্যুতে তখন তাদের একমাত্র সান্ত্বনা হলো এই যে মঙ্গলময় ঈশ্বর মৃত্যুরূপে দেখা দিয়ে তার সব যন্ত্রণা দূর করে তাকে নিজের কোলে তুলে নিয়েছেন। এইভাবে বিচার করে সমস্ত দুঃখ দুর্দশার ভিতর থেকে মঙ্গলকে খুঁজে বের করতে হয়। স্থূল দৃষ্টিতে কোনো মঙ্গল খুঁজে না পেলেও অন্ধবিশ্বাসে তা মেনে নেওয়া উচিত এবং তখন মনে করতে হয় যে আমার দৃষ্টি তো সংকীর্ণ, তাই আমি দুঃখের মধ্যে মঙ্গলকে দেখতে পাচ্ছি নে। ঈশ্বর মঙ্গলময়, এই বাক্যটি মহাবাক্য। এই মহাবাক্যটি মনের মধ্যে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে না পারলে সংসারের দুঃখ শোকের মধ্যে আমরা জর্জরিত হতে থাকি, কিছুতেই মনের মধ্যে শান্তি মেলে না। ঈশ্বর মঙ্গলময়, ঈশ্বর যা করেন তা মঙ্গলের জন্যেই করেন, এই কথাটি যদি আমাদের মনের মধ্যে একবার আমরা গেঁথে নিতে পারি, তবে সংসারের কোনো রকম দুঃখ কষ্ট আমাদেরকে গ্রাস করতে পারে না এবং আমরা সব সময় এই মায়ার জগতে থেকেও একরকম মানসিক শান্তি অনুভব করি। ধন্যবাদ।